আমাদেরকে জানতে হবে যে বান্দার নেকামলগুলোকে নষ্ট করে দেয় ধ্বংস করে দেয় শেষ করে দেয় ছাই করে দেয় নিশ্চিন্ন করে দেয় আমল নামা থেকে ডিলেট করে দেয় কোন কোন অপরাধ কোন কোন পাপ কোন কোন ভয়াবহ বিষয় সেগুলোকে জানতে হবে চিহ্নিত করতে হবে এবং সেগুলো যেন আমাদের আমলের খাতাতে যেন না ওঠে সেগুলো যেন আমাদের লাইফে না থাকে সেগুলো যদি আমরা আলাদা করে ফেলতে পারি সেগুলো যদি বেঁচে থাকতে পারি তাহলে আমল অল্প করেন আর বেশি করেন যেটুকুই করেন এটুকু সেফ থাকবে নিরাপদ থাকবে আল্লাহর কাছে পাওয়া যাবে ইংসা আল্লাহ বান্দার সকল ভালো কাজ সকল অর্জন সকল সবাব সকল নেকামল এগুলোকে সত্যি এবং প্রকৃত অর্থেই বরবাদ করে দেয় পরিপূর্ণভাবে ধ্বংস করে দেয় মূলত শিল্ক এবং কুফুরি এবং নেফাক এটি যখন মুখরিজ আনিল মিল্লাহ পর্যায়ের হয় অর্থাৎ কেউ যদি বড় শির্ক এবং বড় কুফুরি এবং বড় নেফাতে লিপ্ত হয় তাহলে এই ব্যক্তির সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যায় সে আগে যত যা করেছে ভালো কাজ সব মাইনাসে চলে যায় সব ডিরেক্ট হয়ে যায় কুফুরি বলা হয় অবিশ্বাসকে একজন মানুষ মুসলমান তিন নামাজ রোজা বন্দেগি যতটুকু পেরেছেন করেছেন হঠাৎ করে আল্লাহর কোনো গুরুত্বপূর্ণ নির্দেশ আল্লাহর কোনো গুরুত্বপূর্ণ নিষেধ যেটা অকাট্যভাবে প্রমাণিত হয়েছে এরকম কোনো কিছুকে তিনি অস্বীকার করে বসে আছেন তিনি এটা স্বীকার করেন না বললেন না আল্লাহর এটা আমি মানিনা না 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 এটা আমার বুঝে আসে না এটা আবার কিভাবে হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে নির্দেশ অকাট্যভাবে প্রমাণিত হয়েছে কোরআনের সুস্পষ্ট আয়াত দ্বারা এবং এই জাতীয় নস দ্বারা যার মাধ্যমে এটি প্রমাণ হতে পারে এটা জানার পরও তিনি নিজের যুক্তি নিজের বুদ্ধি শয়তানের বিভিন্ন ফাঁদ এবং ফিতনার মধ্যে পা দিয়ে তিনি আল্লাহর ওই কথাটার প্রতি কুফুরি করলেন অস্বীকার করলেন বিদ্রোহ করলেন ওইটাকে মানলেন না ওইটা নিয়ে হাসাহাসি করলেন তুচ্ছতাচ্ছিল্য করলেন যেটাকে কুফুরি বলা হয় যে কুফুরিটা কুফুরে আকবর যার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় কারোর দাড়ি নিয়ে কারোর হিজাব নিয়ে ব্যঙ্গ করলো হাসি ঠাট্টা করলো বিদ্রোহ করলো তো এটি কিন্তু ইমান থেকে মানুষকে খারিজ করে দেয় মানুষের ইমান নষ্ট করে দেয় আল্লাহর কোনো বিধিবিধান আপনি নিজে মানতে পারছেন না আপনার মধ্যে অপরাধ বোধ থাকবে যে হাইরে আমি মানতে পারছি না দায়ীটা আমি রাখতে পারছি না ঠিক আছে আল্লাহ আমাকে তফিক দেখ আমি রাখবো ইনশাআল্লাহ রাখা উচিত নবীজির নির্দেশ এটা মানা উচিত এটা কফরই না এটা হলো ফাঁসে কি যে আপনি মানতে পারছেন না এটা ক্ষমার যোগ্য কিন্তু আপনি দায়ী নিয়ে ঠাট্টা করলেন তাহলে নবী সাল্লা সাল্লামের সুন্নাহকে তার নির্দেশকে নিয়ে আপনি হাসাহাসি করলেন বিদ্রুপ করলেন এটা কিন্তু বিদ্রোহ করার সামিল কুফুরি এরকম নানাভাবে কুফুরি হতে পারে আল্লাহ বাবা মার সম্পদে ছেলেদের তুলনায় মেয়েদেরকে অর্ধেক সম্পদ দিয়েছেন আপনি আল্লাহর নির্দেশকে নিজের বিবেক দিয়ে বুঝতে গিয়ে বলছেন না এটা আবার কেমন হয়ে গেল আমি এটা মানি না আমার ছেলে মেয়ে আমি সবাইকে সমান হারে দেবো একটু বেশি বুঝলেন আল্লাহ তালা যাকে যতটুকু দেওয়া দরকার তাকে ততটুকু দিয়েছেন আল্লাহ তালা সমান অধিকার দেয় নাই ন্যায্য অধিকার দিয়েছেন সমান এক জিনিস আর ন্যায্য আরেক জিনিস যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দিয়েছেন সব জায়গায় সমান হলে ন্যায্যতা নিশ্চিত হয় না কুফুরের আরও বিভিন্ন প্রকৃতি আছে এই জাতীয় কোনো কুফুরে যদি কেউ লিখতে হয় সাথে সাথে তার আমল বরবাদ হয়ে যায় এ সম্পর্কে আল্লাহ রবীন্দিন কোরআন করিমসুরা মায়ের পাস্তম্বর রায়তে বলেছেনমান যে ব্যক্তি ইমান আনার পর আবার কুফুরি করলো অস্বীকার করলো আল্লাহর কোনো কিছুকে তাহলে সেক্ষেত্রে তার আমল বরবাদ হয়ে গেল আমল বরবাদ হওয়ার জন্য আরেকটা বিষয়ের দায় আছে অনেক বড় সেটি হলো শির্ক কুফুরি ওই ক্যাটাগরির আরেকটি অপরাধ আরেকটি পাপ যেটি ক্ষমা অযোগ্য যদি কেউ এটি করে তবা ছাড়া মারা যায় আর যদি এটি করার পর কেউ তবা করে আল্লাহ তালা মাফ করে দিবেন শির্ক এবং কুফুর আল্লাহর কোনো বিধানকে বা আল্লাহর শরীয়তকে আল্লাহর আদেশকে অস্বীকার করা কিংবা আল্লাহ ইবাদতের পাশাপাশি অন্য কারোর শরিক করা এগুলো আমাদের আমলগুলোকে বরবাদ করে দেয় দ্বিতীয় যে বিষয়টি বান্দার আমলকে বরবাদ করে দেয় নষ্ট করে দেয় সেটি হলো রিয়া বা লৌকিকতা মানুষ দেখানো কাজ করা এটা মানুষের আমলকে বরবাদ করে দেয় এই বর্ণিত একটি হাদিস আছে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কেয়ামত যখন কায়েম হবে তখন আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষক ঘোষণা দিয়ে বলবেন যারা কোনো ভালো কাজ করছ তোমাদের জীবদ্দশায় আল্লাহকে খুশি করার জন্য আবার পাশাপাশি আল্লাহর সাথে অন্য আরও কারোর খুশিও তোমার উদ্দেশ্য ছিল যে আল্লাহও খুশি হোক সাথে অমুকও দেখুক তাহলে ভালো লাগবে অমুকও শুনুক তাহলে ভালো লাগবে এই যে লোক দেখানো লোক শোনানো হ্যাঁ এই ধরনের আমল যদি তোমরা কেউ করে থাকো যে সেখানে তোমাদের নিয়তটা পিওর ছিল না সেখানে ভেজাল ছিল আল্লাহকে খুশি করার পাশাপাশি বান্দাকে খুশি করার বিষয়টিও সেখানে চলে আসছে এরকম যদি হয় বান্দাকে যখন ক্যামতের ময়দানে ডেকে বলবেন দুনিয়াতে যদি কোনো ভালো কাজ করো আল্লাহকে খুশি করার উদ্দেশ্য ছিল সাথে একটু বান্দারা একটু দেখুক বান্দারা একটু আমাকে ভালো বলুক একটু বাহাবা দেখ সবাই একটু জানুক একটু ভাবসা বাসবে এরকম অসৎ উদ্দেশ্য যাদের ছিল আল্লাহর পক্ষ থেকে গোষক ঘোষণা দিয়ে বলবেন তারা যেন তাদের সেই ভালো কাজের সবের আশা আল্লাহর কাছে না করে ওইটা আল্লাহকে খুশি করার পাশাপাশি আর যাকে দেখানোর জন্য যাকে খুশি করার জন্য যার কাছে গল্প দেওয়ার জন্য করছিলাম তার কাছ থেকে গিয়ে বিনিময় নাও কারণ আল্লাহ তার সাথে যাদেরকে শরিক সাব্যস্ত করা হয় এসব শরিক জরিকের শির থেকে পার্টনারশিপ থেকে আল্লাহ তালা অনেক পবিত্র এগুলোর কোনো প্রয়োজন আল্লাহ তালার নাই পিওর কোন আমল আল্লাহর জন্য করলে যে সেখানে আল্লাহর কাছেই আমি শুধুমাত্র সব আশা করি মানুষের কাছে আমার কিছু পাওয়ার আশা নাই তাহলে সেই আমলটার বিনিময় আল্লাহর কাছে পাওয়া যাবে যেই আমলটা আল্লাহর কাছে বিনিময়ের পাশাপাশি বান্দার কাছ থেকে কিছু পাওয়ার আশা বা ধান্দা থাকবে সে আমলের বিনিময় আল্লাহর কাছে পাওয়া যাবে ওই আমলটা বরবাদ হয়ে যাবে সব আমল না যে আমলটার ভিতরে রিয়া থাকবে লৌকিকতা থাকবে লোক দেখানো লোক শোনানো মানসিকতা থাকবে ওই আমলটা বরবাদ হয়ে যাবে আবারও বলছি কুফুরি এবং শির্ক এটি সকল আমল বরবাদ করে দেয় রিয়া বা লৌকিকতা মানুষ দেখানো আমল করার প্রবণতা এটাও আমলকে যে আমলে মানুষকে দেখানো মানুষের কাছে বাহবা নেওয়া দুনিয়ার মানুষের কাছে প্রশংসা কুড়ানো ইত্যাদি দুনিয়ার ধান্দা থাকবে এগুলোর ওই আমলটা বরবাদ হবে ওইটার সবাদার কাছে পাওয়া যাবে হাসাদ বা হিংসা মনের মধ্যে যদি থাকে অন্যের প্রতি হিংসা থাকলো হাসাদ থাকলো এটাও আমাদের আমল বরবাদ করে দিতে পারে চার নম্বর নবী করিম সাল্লা সাল্লামের প্রতি বেয়াদবি প্রতি আপনার অসম্মান তার সুন্নাকে তাচ্ছিল্য করা পাত্তা না দেওয়া নবীজি সাল্লাহ সাল্লামের প্রতি বেয়াদুবি হয় সেরকম কোনো কিছু করা অথবা অথবা নবী সাল্লাহ সাল্লামের বিরুদ্ধাচরণ করা নিয়মিত তার সুন্নাকে একদম মেনে না চলা তাকে ছোট মনে করা হেও মনে করা আজকাল অনেকে আছে আহলে কোরআন বাইর হয়েছে হাদিস মারা লাগবে না পাত্তাই দেয় না তো এইগুলো মানুষের আমলকে বরবাদ করে দিতে পারে আর একইভাবে একজন মানুষ তার আমলকে বরবাদ করে দিতে পারে সালাতুল আসর তরক করা নামাজ আসরের নামাজ তরক করা আসর নামাজ বিশেষ যত্নবান থাকতে হবে এটা আমল বরবাদ করে দেওয়ার মতো একটা বিষয় সেটা ওই শুধু নামাজের আমলটা হতে পারে অন্য ব্যাখ্যাও হতে পারে আর সর্বশেষ এবং ছয় নম্বর পয়েন্ট যেটি সেটি হলো কারোর ব্যাপারে ফায়সালা দিয়ে পণ্ডিতি করে সে জাহান নামে যাবে আল্লাহ তাকে মাফ করতে পারে না অসম্ভব আল্লাহ তাকে মাফ করতে পারে না এরকম শক্ত দিয়ে কারোর ব্যাপারে মন্তব্য করা যাবে না দেখেন আমরা আজকাল অন্যের ব্যাপারে মন্তব্য করতে খুব মজা পাই খুব স্বাদ পাই খুব তৃপ্তি পাই কেউ মারা গেল কাকে জাহান নামে পাঠাইতে পারলাম কাউকে গোমরা কাফের ফতোয়া দিতে পারলাম সে পদভ্রষ্ট বলে দিতে পারলাম এগুলো বললে আমাদের কাছে একটু ভালো লাগে তাই না নিজের বেলায় আমরা তেমন কোনো শক্ত অবস্থানে যাই না নিজেকে ফেরিস্তা জাহির করি আর যত ফতোয়াবাজি যত শক্ত কথা যত জাহান নামে পাঠানো এগুলো সব মানুষের উপরে করি অথচ আল্লাহ আমাদেরকে বলেছেন কু আং ফুসাকুম ওয়াহলি নিজেকে এবং নিজের পরিবারকে যা নামের আগুন থেকে বাঁচাও আমাদের সেই খবর নাই আমরা আসি গোটা দুনিয়ার মানুষের কন্ট্রাক্টারে নিয়ে ওর পিছিয়ে লাগা ওর পিছিয়ে লাগা ওর ছিদ্র অন্বেষণ করা ওর দোষ ধরা ওরে গোমরা ফতোয়া দেওয়া ওরে কাফের ফতোয়া দিয়া মানুষের পিছনে শুধু লাগা লাগে নিজের সংশোধন বা আত্মশুদ্ধির খবর আমাদের নাই আল্লাহ তালা আমাদেরকে সৎ এবং নেক্কার মানুষ হিসাবে দুনিয়া থেকে যাওয়ার তফিক দান করুন প্রথম পয়েন্ট যেটি শিরক এবং কুফুর এটা একেবারে সকল আমল বরবাদ করে দেয় একটা পাপের কারণে সকল আমল বরবাদ করে দেয় এবং এটা কুফুরি পর্যন্ত নিয়ে যায় শিরকের কারণে সে ইমান থেকে খারিজ হয়ে যায় এরপরে সে নতুন করে আবার ইসলাম গ্রহণ করলে তবা করে আবার ইমান আনলে তারপরে আবার তার হিসেবের খাতা ওপেন হবে নতুন করে যে আমল করবে সেগুলো যুক্ত হতে থাকবে কিন্তু কুফুর এবং শিরক করে ফেললে তার আমল বরবাদ হয়ে যাবে আর বাকি যে কারণগুলো বলেছি বাকি পাঁচটি কারণ সেই কারণগুলো এগুলোর কারণে সকল আমল বরবাদ হয়ে সে কাফের হয়ে যায় এরকম না এটি আলোচনজ মাতার আকিদা এগুলোর নানান ব্যাখ্যা ওলা মাইক্রাম দিয়েছেন যেগুলো আমি কথার ফাঁকে বলেছি কিন্তু আমাদেরকে এগুলোতে ব্যাপারে বিশেষভাবে সাবধান থাকতো